Hello friends, welcome to MOTHERSSIMPLEKITCHEN. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ব্রেডের মালাই একটা মিষ্টির রেসিপি। খুবই সুন্দর ঝটপট মিষ্টিটা তৈরি হয়ে যায় এবং এত সুন্দর খেতে, কেউ দেখে খেয়ে বলবেই না যেটা তোমার ব্রেড দিয়ে তৈরি। একবার অন্তত মিষ্টিটা ট্রাই করো, তারপর আমাকে বলো কেমন লাগলো এই ব্রেডের মিষ্টি। এর জন্য আমার দরকার ব্রেড। আমি এখানে প্রথমে আট পিস ব্রেড নিয়েছি, তারপর আমি আরও দু পিস নিয়ে নিয়েছিলাম, মানে টোটাল আমার দশ পিস ব্রেড এখানে দিচ্ছি। আমার দশ পিস ব্রেডে কিন্তু দশটা মিষ্টি তৈরি হয়ে যাবে। একটা গোল বাটির সাহায্যে আমি এটা কেটে নিচ্ছি গোল শেপে। তোমরা তোমাদের মনের মতন শেপে কেটে নিতে পারো। দেখো আমি এখানে গোল শেপটা বাটিটার সাহায্যে করছি। তোমরা যে কোনো ঢাকনা বা যে কোনো মনের ইচ্ছে তোমরা কাটতে পারো যদি গোল করতে চাও, বা অন্য শেপও করতে পারো, যেমন ট্রায়াঙ্গেলও করতে পারো বা স্কোয়ারও রাখতে পারো। দেখো আমি এখানে ব্রেডগুলো কেটে নিয়েছি গোল শেপে কেটে রেখে এবার আমি ব্রেডের জন্য একটা ফিলিংস তৈরি করব। তার জন্য আমি নিয়েছি এখানে মিল্কমেড। আমি এখানে হোমমেড মিল্কমেড নিয়েছি, এটা আমার নিজস্ব তৈরি, আর এর রেসিপিটা আমার চ্যানেলে তোমরা ইউজুয়ালি পেয়ে যাবে। এখানে ছ চামচ মতন মিল্কমেড আছে, তার সাথে আমি অ্যাড করব ছ চামচ মতন নারকেলের গুঁড়ো। এখানে শুকনো নারকেলের গুঁড়ো অ্যাড করছি। দিয়ে এর মধ্যে আমি দেখো কোনো মিষ্টি দেওয়ার দরকার নেই, কারণ মিল্কমেডে কিন্তু মিষ্টি আছে। আমি জাস্ট ভালো করে মিক্স করে নেব। দেখো নারকেলের গুঁড়ো দেওয়ার ফলে বেশ একটা জমাট মতন হয়ে যাচ্ছে। এটা কিন্তু বেশি একটু জমাটে হয়েছে, তোমরা তোমাদের পরিমাণ মতন দেখে নেবে। দেখে নিয়ে এর মধ্যে যদি মনে হয় বেশি জমাটে হয়েছে তাহলে কিন্তু এর মধ্যে মিল্ক অ্যাড করতে পারো। আমি এখানে ওয়ান টেবিল স্পুন মতন মিল্ক অ্যাড করেছি, যেহেতু এটা বেশি জমাটে হয়ে গেছে আমার কিন্তু ব্রেডের মধ্যে দিতে অসুবিধা হচ্ছে, তাই জন্য আমি এটা হবে তাই জন্য এটা আমি দুধ এখানে অ্যাড করে দেবো। দেখো এখানে আমি এক চামচ মতন দুধ অ্যাড করছি। তোমাদের যখন তোমরা অ্যাড করবে দুধটা তখন দেখে নেবে যে কীরকম কনসিস্টেন্সি আছে, সেই বুঝে কিন্তু দুধটা অ্যাড করবে। যদি পাতলা থাকে তো মিল্কমেডের একের সময় একটা ভ্যারি করে। এটা ফ্রিজের ছিল মিল্কমেডটা জমে আছে, আমি তার মধ্যে নারকেলটা দিলাম, আর তাই জন্য একটু বেশি জমা ঘন হয়ে আছে, তাই জন্য আমি কিন্তু অ্যাড করছি মিল্কটা এখানে। দেখে নাও এরকম কিন্তু কনসিস্টেন্সিটা হলে তোমরা রাখবে, যাতে স্প্রেড করা যায় ব্রেডের উপরে ভালো সুন্দরভাবে যাতে স্প্রেড করা যায় সেরকম আমি করে নিচ্ছি। দেখো ভালো করে নাড়িয়ে আমি মিক্স করে নিলাম, এরকম হবে।
এবার আমি দেখো ব্রেডগুলো নিয়ে এলাম। ব্রেডের মধ্যে ওয়ান টেবিল স্পুন আমি প্রথমে এই মিল্কমেডের মিক্সচারটা নিচ্ছি, আমি দিয়ে দিলাম। এরপর যদি আমার মনে হয় দেবো তখন আমি আরও অ্যাড করব। দেখো ভালো করে আমি স্প্রেড করে নিচ্ছি। তোমরা একইভাবে স্প্রেড করে নেবে মিক্সচারটাকে, যাতে ভালো হয়। আর একটু বেশি করে দিতে হবে, একটু কম হলে কিন্তু ভালো লাগবে না। মানে যখন মিষ্টিটা খাবে তখন ফিলিংসটা কম থাকলে ভালো লাগে না। আমি এখানে আরও হাফ চামচের মতন দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। পুরো ইউনিফর্মলি স্প্রেড করে নিতে হবে। এবার আমি একটা দেখো একই রকম কাটা একটা ব্রেড আমি কিন্তু এর উপর দিয়ে দেব। দিয়ে যেরকম স্যান্ডউইচ করে সেরকম স্যান্ডউইচের মতন আমি এটা প্রেস করে দিচ্ছি। একটু ভালো হাতে হালকা হাত করে প্রেস করে দেব। এখানে বলে রাখি আমার ব্রেডগুলো কিন্তু একদম ফ্রেশ ব্রেড নিয়েছি। এখানে এখানে একদম ফ্রেশ ব্রেড নেবে যাতে সফট সফট হয় মিষ্টিটা। পুরোনো বাসি ব্রেড নিলে কিন্তু একদম মিষ্টিটা ভালো হবে না, শক্ত হয়ে গেলে ভালো লাগবে না। আমি এখানে গোল করে মাঝখান দিয়ে এটা কেটে নিলাম, তোমরা চাইলে বড় বড় গোলও রাখতে পারো। দেখো আমি কেটে নিচ্ছি এখানে। একইভাবে দেখো আমি তোমাদের সুবিধার্থে একটা মিষ্টিটা আবার করে দেখাচ্ছি। আমি এখানে বেশ বেশি করে একটু ওয়ান টেবিল স্পুন মতন মিল্কমেডের মিক্সচারটা নিলাম, নিয়ে আবার দেখো ভালো করে স্প্রেড করে দিচ্ছি। যখন স্প্রেড করবে একটু খেয়াল রাখবে যাতে ভালো করে ফিলিংসটা হয়, আর একটু কম হলে কিন্তু একদম ভালো লাগবে না। দেখো আমাদের দেওয়া হয়ে গেল। এবার আমি আরেকটা সেমভাবে একটা ব্রেড নিয়ে আবার চাপা দিয়ে দিচ্ছি। একইভাবে আমাকে কিন্তু সবগুলো করে নিতে হবে। এটা আমি কেটে নেব, নিয়ে আমি রেখে দিচ্ছি। সেম প্রসিডিউর আমাকে ফলো করতে হবে। আর কাটার সময় বেশ হালকা হাতে কাটবে যাতে এটা ভেঙে না যায় মিষ্টিটা। সবভাবে একইভাবে আমি সবগুলোকে একই রকমভাবে করে নিচ্ছি। দেখো আমি সব মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এবার আমার এই ব্রেডের উপর দেওয়ার জন্য মালাইটা তৈরি করতে হবে। এই মিষ্টিটা খুবই সুন্দর একটা সুস্বাদু মিষ্টি, অন্তত একবার ট্রাই করে দেখো। আর ট্রাই যখন তোমরা করবে আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো মিষ্টিটা। দেখো ভালো করে আমি রেখে দিচ্ছি কেটে। এবার আমি মিল্কমেডের মালাইটাকে বানিয়ে নিচ্ছি। এখানে আমার কিন্তু দশটা মিষ্টি হয়ে গেছে। খুবই কম খরচে সুন্দর মিষ্টির রেসিপি। আমি এখানে পাঁচশো এম এল দুধ নিচ্ছি। আমি এখানে ফুল ফ্যাট মিল্ক নিয়েছি। এটা নেওয়ার চেষ্টা করবে তাতে যে মালাইটা হবে খুব সুন্দর হবে। এবার দেখো একটু আমি দুধটাকে জাল করে নিচ্ছি। আর তার মধ্যে আমি অ্যাড করবো এবার পাঁচ চামচ চিনি। এখানে খুব একটা বেশি মিষ্টি দিলে ভালো লাগবে না, যেহেতু ফিলিংসটার মধ্যে কিন্তু আমার ভালো মিষ্টি আছে। আর জাস্ট উপরে হালকা মিষ্টি দেবো। আর আমি এখানে অ্যাড করলাম চারটে এলাচ। এলাচটা তুমি ফেটিয়ে নিয়ে ফাটিয়ে নিয়েছি হাত দিয়ে।
এবার আমি এখানে অ্যাড করছি চপ করা অ্যালমন্ড। আমি এখানে বারোটা মতন অ্যালমন্ড নিয়ে চপ করে দিয়েছি। তোমরা তোমাদের মনের মতন নাটস দিতে পারো, চাইলে এখানে পেস্তাও দিতে পারো। আমি এখানে চার চামচ মতন দুধ রেখেছিলাম আলাদা করে, তার মধ্যে আমি দু table spoon custard powder add করে দিচ্ছি। দিয়ে মিশিয়ে এটা স্লারি বানিয়ে রেখে দিচ্ছি। এবার দুধটা যখন ফুটে যাবে ভালো করে, বেশ ভালো করে দুধটা ফুটে এসে দেখো। আর এবার আমি এখানে অ্যাড করে দেবো এই কর্নফ্লাওয়ারের যে স্লারিটা আমি বানিয়েছি, সরি কাস্টার্ড পাউডারের যে স্লারিটা আমি বানিয়েছি সেটাকে আমি অ্যাড করে দিচ্ছি। এবার আমি দেখো অ্যাড করার সময় এটা ভালো করে একটু ছেঁকে নিলাম, যাতে কোনো লামস না থেকে যায়। এবার ভালো করে আমি কিন্তু মিক্স করে নিচ্ছি। দিলাম, দেখো ভালো করে মিক্স করে নিচ্ছি। তোমরা এখানে কিন্তু কর্নফ্লাওয়ারের কাস্টার্ড পাউডার জায়গায় যদি না থাকে কাস্টার্ড পাউডার, কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো। সেক্ষেত্রে দুধের মধ্যে একটু স্যাফরনও দিয়ে দিতে পারো, তাহলে সুন্দর কালারটা আসবে। এখানে কাস্টার্ড পাউডার দেওয়ার জন্য কিন্তু আমার কালারটা খুব সুন্দর হয়েছে, আমায় কোনো ফুড কালার দিতে হয়নি। তোমরা চাইলে এখানে ফুড কালার দিতে পারো, কিন্তু আমি এখানে দিইনি, অ্যাভয়েড করেছি। দেখো এটাকে আমি ঠান্ডা করে নিচ্ছি, কিছুক্ষণ রেখে দিয়ে ঠান্ডা করে নেব। এবার যে পাউরুটির যে মিষ্টিটা বানিয়েছি তার মধ্যে আমি আলতো হাতে বেশ অ্যাড করে দিচ্ছি। দেখো ভালো করে আমাকে মিশিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন ব্রেডের প্রত্যেকটা জায়গায় আমার যে মালাইটা আছে ভালো করে মিক্স হয়ে যায়। দেখো সারা ব্রেডের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবে, এটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। আর কিছুক্ষণ ফ্রিজে রাখার জন্য কিন্তু ভালো মতন যে মালাইটা সোক করে নেবে ব্রেডটা, আর একদম সফট মিষ্টিটা হবে, একদম মালাই রসমালাইয়ের মতন খেতে লাগবে। এই মিষ্টিটা খেলে তোমরা অন্য সব মিষ্টি খেতে ভুলে যাবে। খুবই কম খরচে সুন্দর একটা রেসিপি, অন্তত একবার ট্রাই করে দেখো। দেখো পুরো আমি অ্যালমন্ডস দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের মনের মতো নাটস এখানে অ্যাড করতে পারো। এটা যা সৌন্দর্যের জন্য, আর দেখতেও সুন্দর লাগবে মিষ্টিটাকে, আর খেতেও ভালো লাগবে। নাটসগুলো দিলে পরে খুব খেতে সুন্দর লাগে। দেখো এখানে আমি নাটসগুলো অ্যাড করে দিচ্ছি। এবার মেনলি এটা ঠান্ডা করাটাই মেন। আমার রেসিপিটা রেডি, আমি এবার সার্ভ করে দেব। বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে যেও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যি মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।